নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বাঙালি, আমাদের বাঙালির কাছে মাছ অত্যন্ত প্রিয় একটি খাবার, আবার ঠিক তেমনই অত্যন্ত শুভ একটি জিনিস হলো এই মাছ। তো আজকের ভিডিওটা একদম শুভ শুভ দিয়ে শুরু করি। তোমাদের দাদাভাই সকালবেলা হাট গিয়েছিল, হাট থেকে এই সমস্ত মাছগুলো সে নিয়ে এসেছে। বাড়িতে যদিও জিওল মাছ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই মাছগুলো নিয়ে এসেছে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করো, পুনকো শাক জিনিসটা কি? আসলে সবসময় তো বাড়িতে এই শাকটা থাকে না, তাই তোমাদেরকে দেখানো হয় না। ভেবেইছিলাম তোমাদের দাদা ভাই যখন এই বাড়িতে শাকটা নিয়ে আসবে তখন তোমাদেরকে একটু ভালোভাবে শাকটা দেখিয়ে বোঝানোর চেষ্টা করব যে পুনকো শাক আসলে আমরা কোন শাকটাকে বলি। তবে এখন যে শাকটাকে তোমরা দেখছো সেটা কিন্তু লাল পুনকো। সবুজ পুনকোটা একটু পরে দেখাচ্ছি, সেটা বাড়ির মধ্যে রয়েছে, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। পুনকো দুটো ভাগ, একটা লাল পুনকো আর একটা সবুজ পুনকো। আমি এই ডিটেলসটা খুব ভালোভাবে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে জেনে নিয়েছি, তোমাদেরকে ডিটেলসে বলবো বলে। আসলে এতটা নলেজ আমারও ছিল না। আর নিয়ে এসেছে এইরকম কী বলে এগুলোকে, ধনেপাতা। হ্যাঁ, তো এখানেতে বাইরে এই কয়েকটা শাকই নিয়ে এসেছে, কারণ মাটির উনুনেতে আমার শাশুড়ি মা রান্নাবান্না করছিলেন। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে হাট যেতে অনেকটাই লেট হয়ে গেছে। কেন লেট হয়েছে সেটা তোমরা আগের দিনের ভিডিওতে অবশ্যই দেখে নিয়েছো আশা করি। যারা দেখোনি এখনও পর্যন্ত জলদি যাও, গিয়ে দেখে এসো কি কাণ্ডটাই না সেই দিন হয়েছিল সকালবেলা। তো যাই হোক, তো যেহেতু লেট করে গিয়েছিল তো সেহেতু লেট করে ফিরেছে। আর শাশুড়ি মায়ের আর কি একটু রান্না অনেকটা এগিয়েও গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো এরপরে আবার উনি যদি কেটে ধুয়ে বেছে রান্না করতেন তাহলে অনেকটাই সময় আরও চলে যেত। তো সেই জন্য আমি একটু হেল্প করছিলাম এই আর কি, শাকটাকে ভালো করে কেটে ধুয়ে বেছে দিচ্ছিলাম, তুমি রান্না করবেন। আর ওদিকে তোমাদের দাদা ভাইও মানে ওই যে মাছগুলো যেগুলো নিয়ে এসেছে দেখলে, তো সেগুলো একটু ধুয়ে বেছে পরিষ্কার করে আর কি মাকে দিচ্ছিল। ওই যে মাছগুলো, ওই মাছগুলো কিন্তু মিরিক মাছ। মাছটার সাইজ প্রায় দুই থেকে আড়াই কিলো মতো ছিল। সেই জন্যই মাছটা, আর মাছটা না একদম পুরো সতেজ তরতাজা মাছ ছিল, একদম লাল টকটকে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সতেজ মাছ ছিল। আর এই মাছটার সাইজ ওই দুই থেকে আড়াই কেজি মতো ছিল, বেশ বড় সাইজের একটা পাকট মাছ বলা যেতে পারে। তো যাই হোক, মাছটা দেখে তোমাদের দাদা ভাই একদম লোভ সামলাতে পারেনি, তো সেই জন্যই নিয়ে এসেছে। কিন্তু বাড়িতে জিওল মাছ রয়েছে, তা সত্ত্বেও ওই যে দেখে খেতে ইচ্ছে করেছে তাই নিয়ে এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা জানো তো আমি একদম মানে আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল হয়ে উঠবে এই ভেবেই আমি আমার দিনটা আজকে শুরু করেছিলাম। বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে, আসলে তোমাদের দাদাভাই বলে গিয়েছিল যে সে হাট থেকে ফিরিয়ে আমাকে আর রশ্মিকে নিয়ে বেরোবে, কিন্তু এখন যদি আমরা বেরিয়ে পড়ি তাহলে আমার শাশুড়িমায়ের উপর একটু বেশিই চাপ পড়ে যাবে, কারণ এই সমস্ত কিছু রান্না সব কিছু গুছিয়ে রান্না করতে একটু বেশিই সময় পড়ে লেগে যাবে। আর তারপরে আমরা এসে অশ্মিকে খাওয়াতে যদি রান্নাই না হয় তাহলে কিভাবে কি হবে। আর এখন ঘড়িতে প্রায় মোটামুটি সাড়ে বারোটার মতো বেজে গেছে। এই সময় অশ্মিকে স্নান না করিয়ে বা ওকে কিছু না খাইয়ে নিয়ে যাব, সেখানে যদি আবার লেট হয়, আবার সেই আগের দিনের মতো যদি তিনটে সাড়ে তিনটার মতো বেজে যায়, একই তো এতটুকু ছোটো বাচ্চা, একদিন তো অনিয়ম হয়েইছে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম এখন আর যাব না, অশ্মিকে স্নান করিয়ে অশ্মিকে খাইয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করার পর তারপরেই না হয় সেই কাজের জন্য আমরা বেরোবো। সেই মতো সেটা বলতে আর কি তোমাদের দাদাভাইও রাজি হয়েছিল, সেই জন্যই আর কি টুকিটাকি কাজকর্মগুলো করছি। একদিকে যখন আমার লাল শাকটা কাটা হয়ে গেল, তারপরে কিন্তু তোমাদের দাদাভাই দিকে ধনে পাতাগুলো বাছছিল, তো সে কিছুটা বেছেছে আর কিছুটা আর কি আমি ওকে হেল্প করছিলাম। আসলে অশ্মি রানী খুব দুষ্টুমি করছিল। আর এখন যেহেতু আমাদের আমাদের যেহেতু আর কি গ্রামে বাড়ি, তো সেহেতু এখন মাঠের ধান বাড়িতে আসছে, প্রচুর রাস্তা দিয়ে ট্রাক্টর, প্রচুর গাড়ি টাড়ি এটা ওটা যাচ্ছে। আর তোমরা বুঝতেই পারছো ছোট বাচ্চা যে গাড়ি চালাচ্ছে তারও কোনো দোষ নেই, অশ্মি ছুটে যাবে তারও কোনো দোষ নেই, দুজনেই মানে কারোরই দোষ নেই, কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো সেই জন্য এই কয়েকদিন অশ্মিকে আমরা বাড়ির বাইরে একদমই বেরোতে দিতে চাইছি না। এই যে শাকগুলো আমি কাটলাম, দেখো কত সুন্দর লাল শাক, কত ভালোই না লাগে। তো বেরোতে দিতে চাইছি না, তো সেই জন্য কিছুটা আটকে আটকে রাখছি, কিন্তু সে চিৎকার করছে, কিছু না কিছু করছে, দুষ্টুমি করছে, তো সেগুলো সামাল দিতে তোমাদের দাদাভাইও যাচ্ছিলো। কারণ আমার পাটা যবে থেকে যতটুকু আর কি হয়ে রয়েছে, তো আমি সেজন্য হুট করে মানে হঠাৎ করে উঠে গিয়ে ছুটে দৌড়ে ওকে নিয়ে ধরে নিয়ে আসা, সেটা এখন আমি আর করতে পারি না। আমি ওই হেঁটে চলে বেড়াচ্ছি, এটাই খুব। প্রথমে কিছুটা ধনেপাতা আমি ওই হাতে করে ছিঁড়ে ওইভাবেতে রাখলাম। তোমাদের দাদাভাই বলছিলো একদম ছোটো ছোটো কুচি কুচি করতে, কিন্তু আমার শাশুড়িমা বললেন যে না না সেভাবে করতে হবে না, এই তো মানে তরকারিতে বা সবজিতে দেবে, তো অত মিহি করার দরকার নেই। তো সেই জন্য বটিটাকে সরিয়ে রেখে ওই হাতে করেই যতটুকু আর কি টুকরো করা যায় ততটুকু করলাম। প্রথমটা কম পড়ে গিয়েছিলো, আবার দ্বিতীয়বারেতে একটুখানি একটু এক্সট্রা করে করে দিলাম।
ওয়াটারমেলন অশ্মি দেখেই খুশি হয়ে যাবে। ওয়াটারমেলন, ওয়াটারমেলন।
তোমরা তো অনেকেই জানো যে অশ্মির বাবা হাট বাজারটা মানে বাজারটা বেশ একটু গুছিয়ে করে, যাই করুক সে গুছিয়ে করে, কিন্তু হাট বাজারটাও আরও বেশি করে আর কি গুছিয়ে করে। কারণ ওই যে সপ্তাহে এক দুটো দিন বাড়িতে থাকে, একদিন হাট করে, আর সেই সমস্ত সবজি বা যাই নিয়ে আসুক সেই সমস্ত বাজার হাট আমাদের এক সপ্তাহ ধরে চলে, ঠিক একদম আমার বাবার মতনই। তো প্রত্যেকবারই তোমাদেরকে দেখানো হয়, কিন্তু এই বিগত কয়েক সপ্তাহের হাট বাজার কোনো কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করে উঠতে পারিনি। কারণ ওই যে প্রথমে আমার গলার ব্যথা হলো, তারপরে আমার পাটার জন্য এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তো সেখানে তো একদম আমি মানে কি বলবো বিছানাগত হয়ে গেছিলাম। এখন যদিও বা হেঁটে চলে বেড়াচ্ছি ঠাকুরের কৃপাতে। তারপরে আমি আমার বাবার বাড়ি চলে গিয়েছিলাম। মানে এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে প্রায় মাসখানেক হলো তোমাদের সাথে হয়তো এই এই হাট বাজারে তোমাদের দাদাভাই গুছিয়ে কী কী নিয়ে আসে এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তোমরা এগুলো দেখতে খুব ভালোবাসো আর আমারও তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। যেহেতু তোমরা খুব ভালোবাসো, আমাকে অনেকবার করে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম যে চলো বসেই যখন আছি একটু হাট বাজারটা একটুখানি গুছিয়েই দিই। আর অশ্মি স্নান হয়ে গেছে, অশ্মিকে স্নান করে ওকে রোদের মধ্যে খেলতে বসিয়ে দিয়েছি। ও এখন রোদের মধ্যে বসে বসে খেলছে, আর সেই ফাঁকে আমি হাট বাজারগুলো গোছাতে এসেছি। প্রত্যেকটা সবজি পাট পাট করে আমি আগে আলাদা আলাদা করে রেখে দিই, কারণ ও তো একসাথে ব্যাগের মধ্যে সব কিছু একসাথে বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসে। প্রথমে কাজ হলো সমস্ত সবজি বাছাই করে পাট পাট করে রেখে দেওয়া। এই বছরে আমি যেটা করেছি, প্রত্যেক বছর এই যে পেঁয়াজকলি, এটা হচ্ছে এবারের শোস্টপার এই হাটে। তোমাদের দাদাভাইকে আমি বারবার করে আনতে বলেছিলাম এই পেঁয়াজকলি মানে স্প্রিং অনিয়ন তোমরা তুমি কিন্তু আনবেই আনবে। তার কারণ হলো এই প্রত্যেক বছর এমনই হয় যে শীত প্রায় শেষের দিকে তখন আমার পেঁয়াজকলির কথা মনে পড়ে, কিন্তু এই বছর আর সেটা করিনি। শীতের প্রথম দিকেই তোমাদের দাদাভাইকে আনতে বলেছি, প্রত্যেক হাটেই যেন একবার করে নিয়ে আসে। আর তার পাশে ছিল ওয়াটারমেলন। আর এই যে পুনকো শাক, তোমাদেরকে বলছিলাম পুনকো শাক দেখাবো পুনকো শাক দেখাবো, এই হলো পুনকো শাক। তখন যেটা দেখলে সেটা লাল পুনকো, আর এটা যেটা দেখছো সেটা কিন্তু সবুজ পুনকো। তবে আমি নোটে শাক আর পুনকো শাকের মধ্যে পার্থক্য আমি এখনও বুঝতে পারি না। আমি তোমাদেরকে বলবো বলে ওই যে শাশুড়ি মায়ের কাছ থেকে সব ডিটেলসে জেনে নিয়েছি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। কিন্তু আমাকে যদি পুনকো শাক বা নোটে শাক পাশাপাশি রেখে দেয় আমি হয়তো চিনতে পারবো না। শুধুমাত্র তোমরা আমাকে ভালোভাবে জানতে চেয়েছিলে আমার কাছে আর দেখতে চেয়েছিলে, তো সেই জন্য তোমাকে দেখানোর জন্য বা বলার জন্য এই ভিডিওটি। আশা করি তোমরা মানে তোমার মনে যতটুকু আর কি ডাউট ছিল সেটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আমার দিক থেকে যতটা সম্ভব আমি ক্লিয়ার করার চেষ্টা করেছি, বাকিটাই তুমি আমাকে এরপরে জানিয়ে দিও। আর এই যে তিন আটি মতো নিয়ে এসেছিলো পালং শাক, ওদিকে পুনকো শাক, ধনে পাতা আর মূলোগুলো দেখেছো? মূলোগুলো একদম পুরো সাদা ধপধপে, কত সুন্দর মূলোগুলো আমার লাগছিল, গায়ে এক ফোঁটা দাগ নেই, মানে কি সুন্দর, অসম্ভব সুন্দর লাগছিল, একদম পুরো সাদা দুধের মতো। নিয়ে এসেছিলো শসা, বেগুন, কাঁচা লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, আদা, আর ওদিকে তো বিভিন্ন ধরনের ফল তো ছিলই। আর এনেছিল ওয়াটারমেলন, তোমাদেরকে তো বললাম শীতের সময় তো তোমাদের দাদাভাই বললো বাজারে রয়েছে, আর আমার মেয়েটা বড্ড খেতে ভালোবাসে, সেই জন্য ওর জন্যই তরমুজটা আনা হয়েছে। শীতের সময় তো তরমুজ ভাবো তো। আর নিয়ে এসেছিলো এই রকম মৌসম্বি অশ্মির জন্য, আর এই যে সেই তরমুজ।
মানে এই সময় তো যে তরমুজ পাওয়া যাচ্ছে এটাই আর কি অবিশ্বাস্য, যদিও মনে হয় এগুলো স্টোরেরই। অশ্মির বাবা বলল বাজারে এসেছে, তরমুজটাকে দেখে আমার মেয়ের মুখটা ভেসে উঠলো, সেই জন্যই মেয়েটার জন্য নিয়ে এলাম। বাবারা হয়তো এইরকমই হয়। এবারে সমস্ত সবজিগুলোকে আমাকে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। এই জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার বাসি জামা কাপড় ছেড়ে দিয়ে কাঁচা ধোয়া জামা কাপড় পরে নিই। এর ফলে কি হয়, আমার স্নান করতে প্রচুর লেট হয়ে যায়। কারণ ওই যে সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টি ছেড়ে দিলাম, তারপরেই আমি সব জায়গায় ঢোকার পারমিশন পেয়ে গেলাম, সব কিছু ছোঁয়ার পারমিশন পেয়ে গেলাম। সেই জন্য স্নান করতে আমার গড়িমসি হয়ে যায়। একবার কাজের মধ্যে ঢুকে গেলে আবার একটার পর একটা কাজ করতে শুরু করলে স্নানটা ঠিক করা হয়ে ওঠে না। আমার মা, আমার ঠাকুমা এই জন্য আমার প্রতি ভীষণ রেগে যায় যে তুই একটা দেড়টা না বাজলে স্নান করিস না। কিন্তু কী করবো বলো, সংসারী মানুষ, সংসারের হাজারটা কাজ, কেউ বলতে পারবে না যে যে কোনো সংসারে, যে কোনো ফ্যামিলিতেই হোক, যে কোনো সংসারই হোক, একটা মানুষও বসে থাকে, যার যেমন সংসার তার তেমন কাজ। যদি কেউ বলে থাকে ওদের বাড়ির বউটা তো বসে থাকে, বসে বসে কাজ করে, বসে বসে এই করে, তার মতো মিথ্যুক আমার মনে হয় না আর কেউ হবে। কারণ প্রত্যেকটা ফ্যামিলির মেয়ে, বউ, শাশুড়, শ্বশুর, শাশুড়ি, হাজব্যান্ড, বাচ্চা থেকে শুরু করে বুড়ো, সবাই যার যেমন কাজ সে তেমন করেই চলেছে, বসে কেউ থাকে না। যাই হোক, চলো ফ্রিজ থেকে বড় সবজির কন্টেনারটা নিয়ে এসে ওর মধ্যে একে একে সমস্ত সবজি থরে থরে সাজিয়ে রেখে প্রত্যেকটা শাককে আলাদা আলাদা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে এগুলোকে আবার ফ্রিজে রাখবো। পেঁয়াজগুলোকেও আর একটা একটা পেতে রাখলাম। পেঁয়াজগুলো কোথায় রাখবো খুব বুঝতে পারছিলাম না। তবে তোমাদের দাদাভাই আমাকে বলেছিল তোমার গোছানোর দরকার নেই, আমি একটা একটা করে গুছিয়ে দিয়ে আসবো। কারণ এই যে বারবার যাওয়া বারবার আসা, উনি চেয়েছেন যাতে আমার পা পাটা আর কি একটু রেস্ট পায় যতদিন আর কি উনি বাড়িতে রয়েছেন। উনি চলে গেলে তো এই রেস্টটা আমি পাবো না। তো যতটুকু রেস্ট পাওয়া যায় আর কি ততটুকু, কিন্তু ওনার কাজের শেষ নেই, একটার পর একটা এদিক ওদিক ঘরে বাইরে ছুটেই যাচ্ছেন ছুটেই যাচ্ছেন। সেই জন্য আমার মনে হচ্ছিলো যে আমি বসে থাকবো, যতটা আমার পক্ষে সম্ভব, যতটা আমার দ্বারা সম্ভব ততটা আমি করেই ফেলি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবে যে আমি এখনও কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছি, এখনও কিন্তু সেভাবে স্বাভাবিকভাবে চলতে পারছি না। সবাই আমাকে বলছে যে একে তো পাটা এরকম হয়েছে, সারতে প্রচুর সময় লাগে, তারপরে আবার শীতকাল পড়ে গেছে, তো শীতকালে একটুখানি ভাঙা চোরা ফাটা লিগামেন্টের চোট দরজ এই ব্যথা জিনিসটা আর কি একটু বেশিই বাড়ে, কিছুতেই সারতে চায় না। আমার জন্য ঠিক সেটাই হচ্ছে। আর আমি দিন গুনছি কবে আমি আগের মতো আবার দৌড়াতে পারবো, হাঁটতে পারবো, চলতে পারবো। সেটা যে কবে হবে, কবে যে ঠাকুর মুখ তুলে চাইবেন সেটা আমি এখনও জানি না। যাই হোক, চলো সবজিগুলো ফ্রিজের মধ্যে সব কিছু গোছানো হয়ে গেল, কিন্তু এই জায়গাটা বড্ড অপরিষ্কার ছিল, ভাবলাম একটুখানি ঝাড় দিয়ে দিই। সেই সময়তেই তোমাদের দাদা ভাইয়ের ডাক, এসো একবার।
দেখে এলাম কি কী জন্যে ডাকছে, কি নাকি মেয়ে এত দুষ্টুমি করেছে সে নাকি সামলাতে পারছে না, মাকে একটুখানি বকা দিতেই হবে। তো একটুখানি আর কি বকা দিয়ে এলাম। তো তারপরে এই জায়গাটা একটুখানি ভালো করে শুধুমাত্র এইটুকু অংশই আমি আর কি ঝাড় দেবো, কারণ এখানটাতে এরপর আর কি খাওয়া দাওয়া হবে। আর যেহেতু বাজারটা এখানেতেই আর কি রেখেছিলাম, তো বাজারে মানে যেগুলো সমস্ত মানে কি বলবো অবাঞ্ছিত জিনিসপত্র, ধুলো বালি শাক পাতা হেনা তেনা এটা ওটা ছিল, তো সেগুলো একটুখানি ঝাড় দিয়ে ফেলে দিলাম। আর বাকি অংশটা তো তারপরে বিকালবেলাতে দিদি আসবে, দিদি এসে পুরো ঘর দোয়ার ঘর বাড়ি ঘরের ভেতরে বাইরে সবটা আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে যাবেন। আমি এই সামান্যটুকুই আর কি পরিষ্কার করে দিচ্ছিলাম। সেই সময়তেই খেয়াল পেলাম আমার মেয়ের গলায় যে চেনটা থাকে রূপোর, তার মধ্যে দুটো তিনটে লকেটের মতো জিনিসপত্র আছে, এই নজরকাঠি, নাভি শঙ্খ, এটা ওটা। তো সেই চেনটিকে উনি খুলে ফেলেছেন। প্রথমে ভাবলাম চেনটি হয়তো উনি ছিঁড়েই ফেলেছেন, এই নতুন নতুন চেন মানে দুর্গাপুজোর সময়তে চেনটা আর কি ওকে চেঞ্জ করিয়ে নতুন চেন আনিয়ে দিলাম। তোমাদেরকে তো শেয়ার করেছিলাম, তোমরা তো দেখেছো। সেই চেনটা যে এইভাবে ছিঁড়ে ফেলবে আমার তো মানে বুকটা একদম ধক করে উঠেছিল। তারপরে দেখলাম যে না, উনি ছিঁড়ে ফেলেননি, উনি এসটা খুলে ফেলেছেন হাড়ের। তো এসটা কীভাবে খুললো জানি না, আমার মেয়ে তো খুব শান্ত, তো ঝাঁটা দিয়ে তাড়াতাড়ি করে ঝাঁটাটা রেখে দিয়ে এসে ওর গলায় এটা পরিয়ে দেবো। আসলে এটা অনেকেই বলে বাচ্চার গলায় কোনো কিছু রাখতে নেই, কিন্তু আমার মনে হয় যে এই চেনটা অশ্মির গলায় থাকলে আমি নিজে স্যাটিসফাইড আর কি, মানে আমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য রাখি। ওই একটা নজর কাঠি আছে রূপোর, একটা নাভি শঙ্খ আছে, একটা ছোট্ট মাদুলি আছে। ছোট্ট মাদুলি মানে ওই যে মাদুলিটা আমি ওই পাঁচ মাসে না ক মাসে বেশ পুজো করিয়ে গলায় দিয়ে দেয় না, যতদিন আগে আমি প্রেগনেন্ট ছিলাম, তো সেই মাদুলিটারই আর কি, সেই মাদুলিটার ভেতরের অংশগুলো একটা তিন ধাতুর রূপোর মাদুলি করে ওর মধ্যে দেওয়া হয়েছে, সেই একই জিনিস। তো আমার মনে হয় যে ঠিক আছে। এখন আপ তোমরা হয়তো খেয়াল করলে দেখবে যে আমি ওকে একটুখানিও কাজলের ফোঁটা এই সমস্ত কিছু দিচ্ছি না। কখনো কখনো মন গেলে দিই, কখনো কখনো দিই না, কিন্তু এই চেনটার গলায় থাকলে <laughs> যেন আমার মন থেকে আমি তৃপ্তি পাই।
অশ্মির এই দুটো ক্লিপ হারিয়ে গিয়েছিল, এটা অনেক কষ্টে খুঁজে পেয়েছি। একটা দেখছি আমাদের এখানে তুলসী মন্দিরের ওখানে পড়ে রয়েছে, আর একটা ওর খেলনার মধ্যে ঢোকানো ছিল। একটা ও শ্রেয়া দিদিদের বাড়িতে ফেলে এসেছিলো, শ্রেয়া দিদির মা খুঁজে দিয়েছে, আর এটা একটা।
আমি স্নান করে আসার পরেই মা বললেন যে সবার জন্য খাবারগুলো বেড়ে দিতে, তাই আমি সবার জন্য আজকে একসাথেই খাবারগুলো বেড়েছি। এই যে মাছের ঝোল হয়েছে, লাল শাক ভাজা হয়েছে, তিল হয়েছে, কিন্তু তিল ভাজাটা যেহেতু আমি খাবো না, কারণ এক বছর তিল নিম এই সমস্ত জিনিসপত্র আমাকে খেতে নেই, ওনারা খাবেন সেগুলো। বাঁধাকপির তরকারি হয়েছে। এই হলো আজকে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। কেমন হয়েছে জানিও। সব কিছুই আমার শাশুড়ি মা রান্না করেছেন, আমরা জাস্ট একটুখানি টুকটাক হেল্প করে দিয়েছি। লাল শাকটা ভাতে মাখার পরেই ভাতটা যে এরকম একটু পিঙ্ক পিঙ্ক ব্যাপার হয়ে যায়, এটা ভীষণ ভালো লাগে। বেশ অনেকগুলো দিন পর এরকম পিঙ্ক পিঙ্ক ভাত খাচ্ছি।
তো ভীষণ ভালো লেগেছিলো। তো তাড়াতাড়ি করে একটু খাচ্ছিলাম, কারণ আমাদের একটি প্ল্যান হয়েছিল যে ওই দুপুরে খাওয়া দাওয়া করার পর অশ্মিকে নিয়ে আমরা বেরোবো, কিন্তু দুপুরের পরেই দেখবে একটু ঠান্ডা ঠান্ডা শীত পড়ে, তো তার আগেই আমাদেরকে বেরিয়ে যেতে হবে, এই প্ল্যানই ছিল। হাই, এখন রাত বেশ অনেকটাই হয়েছে। আমি একটা ভিডিও এডিটিং করছিলাম, মানে গতকালকে, মানে যে ভিডিওটা তোমরা এই ভিডিওটার আগে দেখবে, তো সেই ভিডিওটা আমি এডিটিং করছিলাম, রাত্রেই তো করি। তো মনটা একটুখানি খারাপ, কারণ সকাল থেকে আমি দিনটা শুরু করেছিলাম একটু অন্যরকমভাবে। সকাল থেকে আমি কত উৎসাহিত, কত খুশি যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো সকাল থেকেই আর কি তোমাদের দাদাভাইয়ের হাট যাওয়াটা তো একটুখানি পেঁচোয় পেয়েছিলো, অশ্বিনী বাবার হাট যাওয়াটা তো সবেতেই লেট, যেতে লেট, আসতে লেট, স্নান করতে লেট, খেতে লেট, অশ্মিকে স্নান করাতে লেট, তারপরে খেতে লেট, মানে এই সমস্ত কিছু করতে করতে বেশ অনেকটাই লেট হয়ে গেল। আর দুপুরের পর বেশ একটু ঠান্ডা, খুব শীতটাও পড়েছে, তো সেই জন্য অশ্মির বাবা বললো যে মেয়েটাকে নিয়ে এখন আর বেরোনো যাবে না, কারণ এখান থেকে আমাদের আমাদের যেখানে গন্তব্যস্থল সেটা তো একটু দূর, তো সেজন্য ঠান্ডা হাওয়াটাও লাগবে। তো সেই জন্য বললো আজকে আর যেতে হবে না, গত গতকাল না সরি আগামীকাল যাব। ঠিক আছে, আজ হচ্ছিলো না, কাল হবে, আমার স্বপ্ন পূরণ কাল হবে। কিন্তু তাও মন থেকে আজকে সকাল থেকে ভীষণ আশা করেছিলাম, ভীষণ খুশি ছিলাম। তোমাদেরকে সকাল থেকে বারবার বলেই যাচ্ছি বলেই যাচ্ছি যে আমার আজকে ভীষণ খুশির দিন, আমার আজকে স্বপ্ন পূরণ হতে চলেছে, এই ওই, কিন্তু সেটা আজকে হলো না, কিন্তু ডেফিনেটলি কাল হবে। আর স্বপ্ন পূরণ ছাড়াও কালকের দিনটা আমাদের কাছে ভীষণ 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 রকমভাবে স্পেশাল। মানে এত তাড়াতাড়ি দিন এগিয়ে যাচ্ছে অশ্মি হবার পর থেকে, মানে আমি ধরতে পারছি না, মানে চোখের পলকের মধ্যে কখন সকাল হচ্ছে কখন রাত হচ্ছে। এই কয়েকটা বছর, এই তিন বছর অশ্মি হয়েছে, তিন বছর যে কীভাবে চোখের নিমেষে চলে গেল, মানে সত্যি সে বলে না যে বাচ্চা হয়ে যাবার পর বাচ্চার মায়েরা কখন সকাল হচ্ছে কখন রাত হচ্ছে বুঝতে পারে না। ঠিক আমার আমার ক্ষেত্রেও তাই হয়েছে, সেম। সবাই যা বলে ঠিকই বলে। তো কত তাড়াতাড়ি দিনটা চলে গেল। তো সেই জন্য কালকের দিনটা আমার কাছে, আমাদের কাছে ভীষণ স্পেশাল একটা দিন হয়ে উঠতে চলেছে। এক, আমার স্বপ্ন পূরণ হবে, আমার যে প্রবলেম হচ্ছিলো সেই প্রবলেমটা আমি সলভ করতে পারবো তোমাদের দয়ায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর আরও একটা আরও একটা স্পেশাল জিনিস ঘটবে কালকে, তো দুটো ডবল ধামাকা। তো কালকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। যারা আমাদেরকে ভালোবাসো তাদের তো ভীষণ ভীষণ ভালো লাগবে। কেউ মানে আজকের ভিডিওটা ঠিক আছে, আজকে যা চেয়েছিলাম তা তো হলো না, কিন্তু কালকের ভিডিওটা ভীষণ ভীষণ রকমভাবে স্পেশাল হতে চলেছে। আজকে তবে tata, bye bye and good night. খুব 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 ভালো থেকো তোমরা, অ্যান্ড অলওয়েজ কিপ স্মাইলিং, কারণ স্মাইলিংয়ের থেকে তো বড় কিছু হতেই পারে না। চলো tata, bye bye and good night.